আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি? হাত ছুঁয়ে দেখতে চাই।
নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে জায়েদ খানের এক ভিডিও। এই ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণীকে ফোন কল দিয়ে প্রেম নিবেদন করছেন ঢালিউড চিত্রনায়ক। প্রেমের প্রস্তাব পাওয়ার পর ওই তরুণী রাজি হওয়ার আভাস দেন জায়েদ। প্রেমের ফাঁদে ফেঁসে যাওয়া জায়েদের নতুন এই ভাইরাল ভিডিও ছিল তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের। একটি বেসরকারি চ্যানেলের ঈদ অনুষ্ঠানে অংশ নেয়ার পর উপস্থাপিকার অনুরোধে এমন কাজ করেন জায়েদ। ঈদ অনুষ্ঠানের একটি অংশ হিসেবে এক অচেনা তরুণীকে ফোন কল করে প্রেম নিবেদন করার অনুরোধ করেন উপস্থাপিকা। জায়েদের হাতে তুলে দেন অচেনা কয়েকটি ফোন নাম্বার। জায়েদ সেখান থেকে একটি ফোন নাম্বার তুলে নিয়ে শুরু করে প্রেমালাপ। মজার এই ভিডিওটির প্রথমে জায়েদকে অচেনা ওই তরুণী পাত্তা দেন।
Zayed Khan তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি zayed khan, আর কে?
<laughs> আমি সেই ডিগবাজি আমি সেই ডিগবাজি জায়েদ খানের কথা বলছি।
হ্যালো।
যখন জানতে পারে তিনি চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে কথা বলছে, তখনই মন নরম হতে শুরু করে তার। ভিডিওতে আরো দেখা যায় এক পর্যায়ে তরুণী জায়েদকে বলেন, ভাইয়া আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিয়েছেন যে আমার স্বামী মাত্রই দেশের বাইরে গেল। তরুণীর এই কথায় হাসির রোল পড়ে যায় ঈদ অনুষ্ঠানে। জায়েদও এ সময় ফেঁসে গিয়ে মজা করে বলেন, আসলে আমার টাইমিং খুব ভালো, ডিগবাজি দেওয়ার কারণেই এমনটা হয়।